হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। ভাই, সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরে বিভিন্নভাবে আমরা ভিডিওগুলি তৈরি করে আপনাদের সামনে উপস্থাপনা করি। তো আজকে সরজমিনে যে ভিডিওটি তৈরি করলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমি যা কিনা প্লট আকারে বিক্রি করা হচ্ছে, যার স্থান চর সোনাকান্দা। এটা মনোযোগ সহকারে শুনবেন, চর সোনাকান্দা, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা এই জমিটি অবস্থিত। সম্পূর্ণ বালু ভরাট, আমি আবারও বলছি সম্পূর্ণ বালু ভরাট এবং 12 থেকে 14 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, চমৎকার। কোথাও 16 ফিট, 12 থেকে 16 ফিটের রাস্তা হবে। চমৎকার এই প্লট বিক্রি করা হবে, যা কিনা বালু ভরাট করা হচ্ছে এবং প্লট আকারে বিক্রি করা হচ্ছে। সামনে এবং পিছনে তারতম্য অনুযায়ী মূল্যেরও কম বেশি রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আলোচনা করে নেবেন। কিন্তু অ্যাভারেজে 3,50,000 টাকা, সামনে পিছনে দাম কম বেশি হতে পারে। 3,50,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, একদম সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যা নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস সব কিছু জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাইয়ের থেকেও যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়টা অবলম্বন করবেন। আমি প্রত্যেকটা বিজ্ঞাপনই বলে থাকি, তো নয়তো বা 100% প্রতারিত হবেন। যাই হোক, এই যে জমিগুলি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বালু ভরাট এবং ডিমার্কেশন করা রয়েছে এবং আপনি আপনার চাহিদা অনুযায়ী 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, 8 শতাংশ নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। 3,50,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হচ্ছে। জি, সামনে এবং পিছনে দাম কম বেশি হতে পারে আলোচনা সাপেক্ষে। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা এবং এখনই আপনারা বাড়ি তৈরি করে এখনই থাকতে পারবেন এবং সম্পূর্ণ নিজস্ব একটি প্রজেক্ট এবং প্লট আকারে যা বিক্রি করা হচ্ছে। আর যারা এই জমিটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের প্লট রয়েছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী 4 শতাংশ, 5 শতাংশ, 6, 7, 8, 10 যা যতটুকু লাগে নিতে পারবেন। 3,50,000 টাকা প্রতি শতাংশে।
এই যে বা প্লটিং করেছে এবং সামনের দিকে আরও সামনের দিকে যাচ্ছে প্লটগুলি, বালু ভরাট করতে করতে আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সম্পূর্ণ বালু ভরাট একদম রেডি প্লট, একদম রেডি, তাও আবার কেরানীগঞ্জের ভিতরে, তাও আবার এই প্রাইজে। যাই হোক, যার যার পছন্দ ভাই তার তার। তো চর সোনাকান্দা রোহিতপুর এলাকায়, কেরানীগঞ্জ ঢাকা এলাকায় এই জমি বিক্রি করা হচ্ছে। আর যারা আমাদের চ্যানেলও নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা স্ক্রিনের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রত্যেকটা জেলা, শহর, গ্রামগঞ্জের বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। আর আঙ্গুল দিয়ে যে প্লটগুলি দেখিয়েছি বা দেখাচ্ছি, এগুলির বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যারা নতুন সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ।